আসসালামু আলাইকুম, ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের পঞ্চম অধ্যায়ের যেই সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্নসমূহ রয়েছে, এই প্রশ্নগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো আমরা এই পর্বে আমাদের সেকেন্ড পার্ট, অর্থাৎ আমাদের যতগুলো প্রশ্ন রয়েছে তার সেকেন্ড পার্টের যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। তো চলো দেখি প্রশ্ন হিসেবে কি কি আছে এবং সেগুলো কীভাবে সমাধান করা যায়। দেখো, ফার্স্ট প্রশ্ন, সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফারের সুপ্ত যোজনী ব্যাখ্যা করো। এখন সুপ্ত যোজনী কাকে বলে? সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলে। তো ফার্স্টে আমাকে দেখতে হবে যে সালফার ট্রাইঅক্সাইডে সালফারের সক্রিয় যোজনী কত। দেখো, খেয়াল করো কি বলতেছে যে সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফারের সক্রিয় যোজনী ছয়। এটা ছয় হলো কিভাবে? বেসিক্যালি সালফার ট্রাইঅক্সাইডের যৌগের সংখ্যাটা ছিল S two O six, then আমরা টু দিয়ে ডিভাইড করে, খেয়াল করো, দেন আমরা টু দিয়ে ডিভাইড করে সেটা এসও থ্রি পেয়েছি। এস টু ও সিক্স এটাকে টু দিয়ে ডিভাইড করে আমরা এসও থ্রি পেয়েছি। তো এসও থ্রি যৌগে সালফারের সক্রিয় যোজনী ছয়, আবার সালফারের সর্বোচ্চ যোজনী ছয়। সো সর্বোচ্চ মাইনাস সক্রিয় করলে কত আসবে? জিরো আসবে। তাহলে বলা যায় এসও থ্রি এই যৌগে সালফারের সুপ্ত যোজনী হচ্ছে শূন্য। কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী ব্যাখ্যা করো। আচ্ছা, তো কার্বন মনোক্সাইড যৌগে খেয়াল করো সিও, তো কার্বনের নর্মাল যোজনী দুই হয়, চার হয়, আর অক্সিজেন তো সবসময় দুই। কার্বন মনোক্সাইড যৌগের সংকেত মূলত সি টু ও টু। তাহলে কার্বন এখানে কত যোজনী প্রদর্শন করেছে? কার্বন এখানে দুই যোজনী প্রদর্শন করেছে। তাহলে কার্বনের সর্বোচ্চ যোজনী কত? চার। এই ফোর হচ্ছে কার্বনের সর্বোচ্চ আর দুই হচ্ছে সক্রিয়। তো সর্বোচ্চ মাইনাস সক্রিয় সমান সমান কত হতে পারে? সমান সমান দুই হতে পারে। তাহলে এই সিও যোগে কার্বনের সুপ্ত যোজনী হচ্ছে দুই গেল। ম্যাগনেসিয়ামের যোজনী দুই ব্যাখ্যা করো। ম্যাগনেসিয়ামের যোজনী দুই কিভাবে ব্যাখ্যা করা যায়? যে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে ম্যাগনেসিয়ামের সর্ববহিস্থ স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে? দুইটি ইলেকট্রন রয়েছে। ম্যাগনেসিয়াম এই দুইটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে নিকটবর্তী যে নিষ্ক্রিয় গ্যাস, এই নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস এর কাঠামো বিন্যাস অর্জন করতে পারে। অর্থাৎ নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস বলতে আমি নিয়নের কথা মেনশন করতে চাই যে নিয়নের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আটটা, ম্যাগনেসিয়ামেরও সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আটটা, নিয়নেরও টোটাল ইলেকট্রন দশটা, আবার ম্যাগনেসিয়াম টু প্লাসেরও ইলেকট্রন দশটা। তাহলে ম্যাগনেসিয়াম যেহেতু দুইটি ইলেকট্রন ত্যাগ করতেছে, এই জন্য ম্যাগনেসিয়ামের যোজনী কত হবে? ম্যাগনেসিয়ামের যোজনী হবে দুই। আচ্ছা, সোডিয়াম ও ক্লোরিন এর যোজনী একই কেন? আচ্ছা, এখানে দুইটা ব্যাপার, সোডিয়াম এবং ক্লোরিনের যোজনী সেম। দেখো, সোডিয়াম তার সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারে, যেটা আমরা এন এ প্লাস বলি। আবার ক্লোরিন এই সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রন বা অন্য যে কোনো পরমাণুর ত্যাগকৃত ইলেকট্রন সে গ্রহণ করে সে পেতে পারে কার মতো কাঠামো? আর্গনের মতো কাঠামো। তাহলে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে সে নিয়নের মতো কাঠামো পাচ্ছে, আবার ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে সে আর্গনের মতো কাঠামো পাচ্ছে। এখানে উভয়ই ত্যাগকৃত বা গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা সমান বিধায় উভয়ের যোজনী কি হবে? সেম হবে। তো এই কথাটাই এখানে বলতেছে।
যে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাসে পরিণত হয়, ক্লোরিনের ইলেকট্রন রয়েছে সাতটা, সে অষ্টক পূর্ণ করার জন্য আরও একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, সিএল মাইনাসে পরিণত হয়। যেহেতু এখানে ত্যাগকৃত এবং গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা সমান, তাই এদের উভয় যোজনীয় কি হবে? সেম হবে। নেক্সট প্রশ্ন, যৌগমূলক কি? উদাহরণ দাও। একাধিক মৌলের কতিপয় পরমাণু বা আয়ন পরস্পরের সাথে মিলিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করে এবং এটি একটি মৌলের আয়নের ন্যায় আচরণ করে। এ ধরনের পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলা হয়। এটি ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট হতে পারে। উদাহরণস্বরূপ দেখো, sulphate S O four two minus একটি ঋণাত্মক যৌগমূলক যা একটি সালফার এবং চারটি অক্সিজেন পরমাণু সমন্বয়ে গঠিত, এদের যোজনী দুই। এখানে তোমাকে একটা জিনিস একটু বলে দেই, দেখো sulphate S O four two minus, তাই না? S O four two minus, এই সালফেট যৌগমূলকটা কার মতো? অক্সিজেন টু মাইনাসের মতো। তাহলে টোটাল এই যে চারটা অক্সিজেন পরমাণু এবং একটা সালফার পরমাণু মিলে টু মাইনাস তৈরি করেছে, যা কিনা একটা অক্সিজেন টু মাইনাসের মতো। তাহলে সেই হিসেবে আমরা এদেরকে কি বলতে পারবো? যৌগমূলক বলতে পারবো। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পিএইচ ফোর ফসফিন ফসফোনিয়াম, এই পিএইচ ফোরকে কি বলা হয় বলতো? পিএইচ ফোরকে বলা হয় একটি যৌগমূলক। কেন যৌগমূলক বলা হচ্ছে এটা আমাকে এখন আলোচনা করতে হবে। নেক্সট দেখো, তাহলে এখানেও আমরা এই কথাটাই বলতে পারি যে পিএইচ ফোর পানির সাথে বিক্রিয়া করতে পারে, পানির সাথে বিক্রিয়া করে কি করতে পারে দেখো, হাইড্রোক্সিল মূলক তৈরি করতে পারে। আচ্ছা, তাহলে আমরা এখন এটার অ্যান্সার দেখার চেষ্টা করব। তো এই এক্সাম্পলটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি যে ফসফোনিয়াম পিএইচ ফোর প্লাস এটি একটি যৌগমূলক কেন আমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। সেখানে একটু লক্ষ্য করো যে একটা ফসফরাস এবং চারটা হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে একটা পজিটিভ আয়ন তৈরি করেছে, যেটা কিনা একটা সোডিয়াম আয়নের মতো কাজ করবে। তো আমরা একটা এক্সাম্পল দিই, দেখো phosphonium ion plus chloride ion বিক্রিয়া করে ফসফোনিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ গঠন করেছে। তাহলে এখানে বলা যায় যে পিএইচ ফোর একটি মূলকের মতো কাজ করেছে, অনেকগুলো পরমাণু একত্রিত হয়ে কিন্তু একটা সোডিয়াম, যেরকম জানো আমরা যেরকম এনএ প্লাস এবং সিএল মাইনাস মিলে এনএসিএল তৈরি করতে পারি, এখানে ঠিক সেম ভাবে P H four plus plus Cl minus is equals to P H four Cl, এখানে একটা যৌগ তৈরি হয়েছে ফসফোনিয়াম ক্লোরাইড। তো আশা করতেছি তোমরা এখানে যে ফসফোনিয়াম যে একটি যৌগমূলক তার প্রমাণ আমরা এর মাধ্যমে দিতে পারি। তো আমরা যাচ্ছি আমাদের নেক্সট যে বিক্রিয়াগুলো আছে সেই বিক্রিয়াগুলোতে, বা নেক্সট যে প্রশ্নগুলো আছে সেগুলোতে। অ্যামোনিয়াম একটি যৌগমূলক ব্যাখ্যা করো। তো আমরা এখান থেকে দেখো খুব সহজে বিক্রিয়ার সাহায্যে দিতে পারি যে অ্যামোনিয়াম যৌগমূলক কেন হবে। অ্যামোনিয়াম পজিটিভ, খেয়াল করো ammonium positive, Cl negative, sodium positive, nitrate negative. So এই অ্যামোনিয়াম যাচ্ছে নাইট্রেট মূলকের কাছে, অ্যামোনিয়াম কোথায় যাচ্ছে? নাইট্রেট মূলকের কাছে, উৎপন্ন করতেছে অ্যামোনিয়াম নাইট্রেট, আর সোডিয়াম আর ক্লোরিন মিলে উৎপন্ন করতেছে সোডিয়াম ক্লোরাইড। তাহলে বলা যায় যে এই এনএইচ ফোর এ আচরণ করতেছে কার মতো? সোডিয়ামের মতো। সোডিয়াম যেরকম একটা সোডিয়াম যেরকম সোডিয়াম প্লাস তৈরি করতে পারে, ঠিক সিমিলার ওয়েতে এনএইচ ফোর অর্থাৎ একটা নাইট্রোজেন পরমাণু চারটা হাইড্রোজেন পরমাণু মিলে একটা প্লাস আয়ন তৈরি করতে পারে। তাহলে এটাকে আমরা কি বলতে পারবো? এটাকে আমরা একটা যৌগমূলক বলতে পারবো। এবং এখানে কিন্তু চারটা হাইড্রোজেন পরমাণু এবং একটা নাইট্রোজেন পরমাণু মিলে একটা পজিটিভ তৈরি করেছে, যেটা কিনা সোডিয়াম প্লাসের মতো। তাহলে অ্যামোনিয়াম মূলককে আমরা একটি যৌগমূলক বলতে পারবো। কার্বনেটকে যৌগমূলক বলা হয় কেন? সেম দেখো বিক্রিয়াগুলো যদি আমরা একটু ফলো করি, এই যে কার্বনেট মূলক, কার্বনেট মূলক মূলত আসলে এটা হবে না, এটা বাদ, কার্বনেট মূলক হচ্ছে এটা, কার্বনেট মূলক, আবার এই হচ্ছে আমাদের কার্বনেট মূলক, পরস্পরের সাথে বিক্রিয়া করতেছে। তাহলে এখানে সোডিয়াম যাচ্ছে কার্বনেট মূলকের সাথে, দেখো কার্বনেট মূলক কি টু মাইনাস, কার্বনেট মূলক টু মাইনাস, সোডিয়াম এবং কার্বনেট মূলক মিলে কি তৈরি করতেছে? সোডিয়াম কার্বনেট, এবং আর কি তৈরি হচ্ছে? আর তৈরি হচ্ছে হাইড্রোজেন, তৈরি হচ্ছে হাইড্রোজেন। তাহলে কার্বনেট মূলক এখানে কিন্তু একটি মূলকের মতো কাজ করতেছে, সে যুক্ত হচ্ছেও মূলক হিসেবে বিক্রিয়কে, আবার উৎপাদক সে যুক্ত যুক্ত হচ্ছে মূলক হিসেবে। এখানে মূলত এই কথাটাই বলা হয়েছে। ফাইন, যাচ্ছি পরবর্তী প্রশ্নে। সালফেট একটি যৌগমূলক। দেখো এখানে সবসময় আমরা এক্সাম্পল দিয়ে কথা বলবো। এই যে S O four, S O four কি সালফেট মূলক, এখানেও এসও ফোর কি সালফেট মূলক। তাহলে দেখো জিঙ্ক আর এই যে সালফেট মূলক টু মাইনাস, জিঙ্ক হচ্ছে টু প্লাস, তাহলে জিঙ্ক আর সালফেট মূলক মিলে কি তৈরি করলো? জিঙ্ক সালফেট, আর এই হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন গ্যাস হিসেবে মানে হাইড্রোজেন পরমাণু হাইড্রোজেন গ্যাস হিসেবে থেকে গেল। তাহলে সালফেট মূলক এখানে যে একটি যৌগমূলক, এটা আমরা বিক্রিয়ক থেকে যেরকম প্রমাণ পাচ্ছি যে এসও ফোর সালফেরিক অ্যাসিডের মধ্যে এসও ফোর যেমনিভাবে রয়েছে, ঠিক তেমনিভাবে জিঙ্ক সালফেটের মধ্যেও কিন্তু এসও ফোর রয়েছে, যেটা একটা যৌগমূলক হিসেবে কাজ করতেছে। আচ্ছা, নাইট্রেট একটি যৌগমূলক ব্যাখ্যা করো। দেখো আমরা এখানে এক্সাম্পল দিতে পারি নাইট্রিক অ্যাসিড, খেয়াল করো নাইট্রিক অ্যাসিড এই যে এনও থ্রি এটা কিন্তু মাইনাস, আর জিঙ্ক কি টু প্লাস, তাহলে বিক্রিয়া করার মাধ্যমে কি তৈরি করতেছে? Zinc nitrate. এখানে জিঙ্কের যোজনী শেয়ার করতেছে নাইট্রোজেন, বিধায় কিন্তু আমি নাইট্রেট মানে জিঙ্কের যোজনী শেয়ার করতেছে নাইট্রেট মূলক, বিধায় আমি নাইট্রেট মূলকের পাশে কিন্তু ব্র্যাকেট দিচ্ছি, ব্র্যাকেট দিয়ে আমি টু বলতেছি, আর দুইটা হাইড্রোজেন পরমাণু মিলে কি তৈরি করলো? হাইড্রোজেন গ্যাস তৈরি করলো। তো এইটাকে বলা হবে নাইট্রেট মূলক। এই অংশটাকে আমরা কি বলতে পারবো? নাইট্রেট মূলক বা নাইট্রেট একটি যৌগমূলক। ওকে, সো আশা করছি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে হাইড্রোজেন কার্বনেট একটি যৌগমূলক। মূলত হাইড্রোজেন কার্বনেট দেখতে কিরকম? H C O three minus. তাহলে হাইড্রোজেন কার্বনেট যে যৌগমূলক হতে পারে তার প্রমাণ কি? এই যে দেখো এখানে যদি আমরা এই বিক্রিয়াটা একটু তোমাদেরকে তোমাদের সামনে উপস্থাপন করি তাহলে এটা আরো ভালো বুঝতে পারবে। এখানে আছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, তাহলে হাইড্রোজেন কার্বনেট হচ্ছে ঋণাত্মক, সোডিয়াম হচ্ছে ধনাত্মক, আবার অ্যামোনিয়াম হচ্ছে ধনাত্মক, ক্লোরিন হচ্ছে ঋণাত্মক। তাহলে অ্যামোনিয়াম যাবে কার কাছে? অ্যামোনিয়াম যাবে এই হাইড্রোজেন কার্বনেটের কাছে। দেখো এই যে অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট, তাহলে অ্যামোনিয়াম ধনাত্মক আর এই হচ্ছে আমার হাইড্রোজেন কার্বনেট ঋণাত্মক। আবার সোডিয়াম যাবে ধনা সোডিয়াম ধনাত্মক যাবে কার কাছে? এই ঋণাত্মক ক্লোরিনের কাছে, উৎপন্ন করলো সোডিয়াম ক্লোরাইড। তাহলে বিক্রিয়ক এবং উৎপাদ বোধ জায়গায় কিন্তু আমরা এই যে hydrogen carbonate H C O three minus এখানেও একসাথে দেখতে পাচ্ছি, আবার এখানেও একসাথে দেখতে পাচ্ছি। তাহলে বলা যায় যে হাইড্রোজেন কার্বনেট মূলক কি একটি ঋণাত্মক মূলক এবং একটি যৌগমূলক। ওকে, নেক্সট দেখো অ্যামোনিয়া ও অ্যামোনিয়াম আয়নের পার্থক্য লেখো।
একটা হচ্ছে যৌগ আর একটা হচ্ছে আয়ন, দুইটার মধ্যে পার্থক্য লিখতে হবে। তো ফার্স্টে অ্যামোনিয়া কি একটা নিরপেক্ষ যৌগ, মানে সম্পূর্ণ যৌগ, আর এটা হচ্ছে যৌগমূলক বা চার্জিত যৌগ। এটা কিন্তু সম্পূর্ণ যৌগ না, এটা আংশিক, অর্ধেক পজিটিভ, মানে অর্ধেক যৌগ আছে। এখন এর সাথে একটা ঋণাত্মক মূলক আসলে তখন আমরা বলতে পারবো একটা সম্পূর্ণ যৌগ। মোট চার্জের পরিমাণ শূন্য, কোনো পজিটিভ নেগেটিভ কোনো চার্জ নাই, আর মোট চার্জের পরিমাণ পজিটিভ ওয়ান। আচ্ছা, এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন বিদ্যমান। আমরা যদি অ্যামোনিয়ার গঠন দেখি, এরকম নাইট্রোজেনের সর্ববহিস্থ স্তরে কি থাকে, এরকম এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকে, কোনো মুক্তজোড় ইলেকট্রন এখানে নাই। তাহলে এই যে তিনটা পার্থক্য, একটা হচ্ছে যৌগ আর একটা হচ্ছে যৌগমূলক, চার্জের পরিমাণ শূন্য, চার্জের পরিমাণ পজিটিভ ওয়ান, মুক্তজোড় আছে, কোনো মুক্তজোড় নাই। এটু এইটুকু লিখে দিলেই আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, ওকে, নেক্সট প্রশ্ন দেখো, একটি ধনাত্মক যৌগমূলক ও দুটি ঋণাত্মক যৌগমূলক দ্বারা গঠিত দুটি যৌগের সংকেত লিখো। একটা ধনাত্মক মূলক এবং দুইটা ঋণাত্মক মূলক দ্বারা আমাকে দুইটা যৌগের সংকেত লিখতে বলতেছে। তাহলে আমরা ধনাত্মক যৌগমূলক হিসেবে নিচ্ছি কাকে? অ্যামোনিয়াম মূলককে। ঋণাত্মক যৌগমূলক হিসেবে নিচ্ছি একবার সালফেট মূলককে আর একবার ফসফেট মূলককে। তাহলে এই সংকেতটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আমরা শুধুমাত্র যোজনী এক্সচেঞ্জ করে দিব, আর যৌগমূলকের বেলায় অবশ্যই অবশ্যই আমাদেরকে ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট না দিলে আসলে আমাদের সংকেতটা ভুল হয়ে যাবে। তাহলে অ্যামোনিয়াম এবং সালফেট মূলক কি করবে দেখো, কি রকম সংকেতটা তৈরি হবে, N H four S O four. N H four কে দেখো ব্র্যাকেট দিয়ে টু লিখলাম কেন, কারণ এসও ফোর এর যোজনী দুই, যেহেতু এসও ফোর এর যোজনী দুই তাহলে সেই দুই শেয়ার করবে কে? অ্যামোনিয়াম মূলক, আর অ্যামোনিয়াম মূলকের যোজনী ওয়ান, এই জন্য সালফেট মূলকের পাশে আর ব্র্যাকেট দিয়ে সেটা লেখার প্রয়োজন নাই। ঠিক সিমিলার ওয়েতে ফসফেট মূলকের যোজনী তিন, দেখো তাহলে অ্যামোনিয়ামের পাশে ব্র্যাকেটে তিন দেওয়া হয়েছে, এই তিন হচ্ছে ফসফেট মূলকের যোজনী, আর ফসফেট মূলকের পাশে ওয়ান লেখার প্রয়োজন নাই, কেননা সেটা অ্যামোনিয়াম মূলকের যোজনী ওয়ান যেহেতু, সো একটা হলে সেটা আর লেখার কোনো প্রয়োজন নাই। সো আমরা এখান থেকে দুইটা এক্সাম্পল দিতে পারলাম। আচ্ছা, এবারে দেখো কি বলছে যে বোরন ও নাইট্রোজেন মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগের সংকেত কিভাবে লেখা হয়। তো ফার্স্টে আমাদের যোজনী জানতে হবে, খেয়াল করো ফার্স্টে আমাদের যোজনী জানতে হবে। বোরনের যোজনী কত? তিন। নাইট্রোজেনের যোজনী কত? তিন। তাহলে বোরন নাইট্রেট হয় B three N three. Then এখানে তিন দ্বারা ডিভাইড করে দাও, তিন দ্বারা ডিভাইড করলে আমরা এখান থেকে কি পাচ্ছি? বিএন। কি পাচ্ছি আমরা? BN, boron nitride. আচ্ছা, সো এই যে তিন দ্বারা ডিভাইড করলে যোজনী ওয়ান ওয়ান হয়ে যাচ্ছে, সো বিএন হবে আমাদের সংকেত। আণবিক সংকেত বলতে কি বোঝায়? একটি মৌল বা যৌগের অণুতে, আচ্ছা আণবিক সংকেত যেহেতু বলতেছি, এখানে মূলত যৌগটাকেই ফোকাস করা হবে, যৌগটাকে এখানে মূলত আমরা ফোকাস করব যে কোনো যৌগের অণুতে, আচ্ছা কোনো যৌগের অণুতে যে ধরনের পরমাণু থাকে তাদের প্রতীক এবং যে মৌলের যতটি পরমাণু থাকে সেই সকল সংখ্যা দিয়ে প্রকাশিত সংকেতকে আণবিক সংকেত বলা হয়। যেরকম চারটি কার্বন পরমাণু দশটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে বিউটেন অণু গঠিত হয়, অর্থাৎ বিউটেনের সংকেত কি? C four H ten.
এখানে মূল ব্যাপারটা হচ্ছে একটা পরমাণুর প্রতীক তো আমি দিবই এবং এর সাথে সেই পরমাণু কতগুলো আছে সেগুলোকে আমরা ডান পাশে নিচে লিখে দিলে যে টোটাল যে স্ট্রাকচার বা কাঠামোটা দাঁড়াবে সেটাই হচ্ছে আমাদের আণবিক সংকেত। এক্সাম্পলটা একটু ফলো করো, চারটা কার্বন আর দশটা হাইড্রোজেন মিলে কি তৈরি হচ্ছে? C four H ten, C four H ten. আচ্ছা গেল। নেক্সট, গাঠনিক সংকেত বলতে কি বোঝায়? দেখো, গাঠনিক সংকেত বলতে বোঝানো হয় যে একটি অণুতে মৌলের পরমাণুগুলো যেভাবে সাজানো থাকে প্রতীক এবং বন্ধনের মাধ্যমে তা প্রকাশ করাকে গাঠনিক সংকেত বলা হয়। যেরকম আমরা বিউটেনের এক্সাম্পল দেই যে চারটি কার্বন এবং দশটি হাইড্রোজেন এবং অবশিষ্ট যোজনীগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ হলে কার্বনের যোজনী চার হয়। আমরা যদি এটার এক্সাম্পলটা একটু ভালো মতো দেখি যে চারটা কার্বন এবং দশটা হাইড্রোজেন নিয়েছে বিউটেন অণু, অর্থাৎ এখানে দেখো সবগুলো কিন্তু আমরা বন্ধন চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, কার্বনের চার যোজনী তার মানে চারটা বন্ধন থাকবে, সবগুলো কার্বন থেকে চারটা বন্ধন, সবগুলো কার্বন থেকে চারটা বন্ধন, এবং হাইড্রোজেনের যোজনী এক বিধায় হাইড্রোজেনের বন্ধন হবে একটা। তাইলে সি ফোর আর এইচ টেন মিলে বিউটেন অণুর সংকেত তৈরি করা যায়, যেটা আমরা এখানে তৈরি করলাম। এ বাদেও কিন্তু আরো অনেক আরো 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 অনেক সংকেত রয়েছে, যেরকম এইচ টু ও গাঠনিক সংকেত এইচ টু ও। এখানে আমি অক্সিজেন পরমাণু থেকে দুইটা বন্ধন বের করে সেই দুইটা বন্ধনের সাথে আমি হাইড্রোজেন পরমাণুকে যুক্ত করে দিলাম। এটা হচ্ছে পানির কি? পানির গাঠনিক সংকেত। তো আশা করতেছি তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। আমাদের এই অংশটুকুতে যা যা বোঝানো ছিল আমরা সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করেছি। আশা করতেছি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। সো আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের পঞ্চম অধ্যায়ের কিন্তু আরও পর্ব আছে, সেই পর্বগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই সেই পর্বগুলো দেখবে। এই প্রশ্নগুলো যেগুলো বোর্ডে এসেছে অথবা প্রশ্নগুলো পড়লে এর মধ্যে থেকে আমাদের বোর্ড পরীক্ষার প্রশ্ন কমন চলে আসবে বা স্কুল পরীক্ষার প্রশ্ন কমন চলে আসবে। সো আজকে এই পর্যন্তই, নেক্সট পর্বে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।